আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। খত্তে রুক'আর পঞ্চম নম্বর ক্লাস এখন আমরা শুরু করতে যাচ্ছি। পঞ্চম নম্বর ক্লাসে তামরিন থাকছে নুনের। নুন কিভাবে লিখলে সঠিক হবে এবং নুন কিভাবে কিভাবে লেখা যায়। আচ্ছা চলেন হোয়াইট বোর্ডে। এটি নুন, এই নুনটি সঠিক হয়েছে না ব্যাঠিক হয়েছে আমরা কিভাবে বুঝবো? সর্বপ্রথম আমাদের লক্ষ্য রাখতে হবে এই মাথাটি যে হালকা আলিফের মতো হয়ে বাঁক হয়ে আসবে, নিচের দিক নামবে। এবং দ্বিতীয় নম্বর, প্রথম নম্বর বিষয়। দ্বিতীয় নম্বর বিষয় হচ্ছে যে এই যে মাঝের যে পেট, এটি লাইনের সঙ্গে লাগবে, এটা দ্বিতীয় নম্বর বিষয়। তৃতীয় নম্বর বিষয়, হালকা গোল করে মাথাটি এ পর্যন্ত যাবে। তবে এই বিষয়টা আমাদের লক্ষ্য রাখা দরকার, এই মাথা এবং উপরে এই মাথা যেন সমান থাকে, সমান, এখানে কোনো প্রকার যেন কম বেশি না হয়। হ্যাঁ, তাহলে এটা হবে নুন। কারণ ফুটা আমরা কোথায় দেবো? নুনের নোক্তা দেবো হালকা উপরে, দাগ থেকে নিয়ে উপরে, বাস এটা হয়ে গেল নুন। নোক্তা যুক্ত না, এটা নোক্তা একসঙ্গে যুক্ত হবে না, বরং নোক্তা আলাদা পৃথক ভাবে হবে। নোক্তা যুক্ত নুন একসঙ্গে যেটা যুক্ত হবে এটা আমরা একটু দেখি। বাস, এটা যে নোক্তা যুক্ত নুন, এই নুনটি সঠিক হয়েছে না ব্যাঠিক হয়েছে কিভাবে বুঝবো? সব একই হবে, বড় শেষে গিয়ে শুধু এই যে একটি নোক্তা যুক্ত হবে নুনের সঙ্গে, তাহলে এটি নুন হয়ে যাবে, সঠিক নুন। হ্যাঁ, এখন আরেকটি নুন লিখবো, বাস এই নুনটির ক্ষেত্রে আমাদের লক্ষণীয় এই যে উপরের মাথা থেকে নিয়ে হালকা একটু বাঁক হয়ে নিচের দিকে আসবে আগের মতোই। এরপরে যে এই যে নিচের মাথাটি, এটা প্রথম নাম্বার। দ্বিতীয় নম্বর বিষয় হচ্ছে এই নিচের মাথাটি যে পূর্ণভাবে কানি হবে না, আর লিখলে যেমন একটা কানি হয়ে যায়, অনুভাবে পূর্ণভাবে কানি হবে না, বরং হালকা গোল করে উপরে উঠে যাবে। তবে লেখার ক্ষেত্রে আহ একটু দেখতে হবে আমাদের যে এই নুনের যে মাথাটি পূর্ণভাবে বড় জায়গা এবং বেশি জায়গা নেবে না, হালকা করে গোল করে ঘুরে যাবে। তৃতীয় নম্বর যে বিষয়টি, এখানে যে ঘোরার সময়, ওঠার সময় আহ এই যে বাম দিক একটু আহ একটু বাঁক হয়ে উঠবে। প্রথম নম্বর বিষয়, ডাইন সাইডে যখন আমরা লিখবো তখন আলিফের মতো যেটা লিখেছি এটা বাঁক হয়ে নিচের দিকে আসবে। এবং দ্বিতীয় নম্বর যে বিষয়টি হচ্ছে এখানে কোনো প্রকার কানি হবে না। আট লিখলে, আরবিতে আট লিখলে যেমন ভাবে কানি হয় ওইভাবে কোনো কানি হবে না, বরং গোল করে ঘুরে যাবে। তৃতীয় নম্বর বিষয় যে এখানে যখন উপরের দিক যাবে একটু বাঁক হয়ে উপরের দিক যাবে। চতুর্থ নম্বর বিষয় হচ্ছে এখানে যে এই যে মাথাটি হবে একটু লম্বা হবে, একটু লম্বা হবে, তিন আলিফের মতো, মানে তিন নোক্তার মতো হবে আর কি, তাহলে নুন হয়ে যাবে। তাহলে আমরা আজকে তিনটা নুন লেখা শিখলাম। চলেন আমরা খাতায় তামরিন করি। এটি নুন, আরেকবার দেখি।
এটি নুন। নুনের ডান সাইডের মাথাটি হালকা বাঁক হয়ে আসবে এবং মাঝের এটি হচ্ছে লাইন লাইনের সঙ্গে লেগে যাবে এবং উপরের মাথা সমান সমান হবে। এটা হচ্ছে নুন। আচ্ছা, নোক্তা মিলিত ছাড়া এটা। আচ্ছা, নোক্তা মিলিত নুন। এখন আমরা নোক্তা মিলিত নুন লিখব। এটা হচ্ছে নোক্তা মিলিত নুন। সবকিছুই ঠিক থাকবে, উপরে গিয়ে হালকা একটি নোক্তার সমপরিমাণ একটি টান হবে, তাহলে নোক্তা মিলিত নুন হয়ে যাবে। আচ্ছা, দুই নুন আমরা কয়েকটি লিখি। নোক্তা মিলিত ছাড়া নুন। নিচের এটা দেখি, নোক্তা যুক্ত নুন। নিচের এটা হচ্ছে নোক্তা মিলিত নুন, উপরে এটা নোক্তা মিলিত ছাড়া। আচ্ছা, নিচে আরেকটি নুন লিখবো আরবি আটের মতো। হম, আরেকবার দেখি। হুম, দেখেন হালকা এই নুনটা লক্ষ্য করি, হালকা উপর থেকে নিয়ে একটু ডান সাইডে বাঁক হয়ে একটু হালকা হয়ে আসছে। এরপরে যে এই যে এই নিচের এই মাথাটি আহ বেশি কানি হবে না, হালকা একটু গোল হয়ে এবং বেশি জায়গাও নেবে না, গোল হয়ে এদিকে উঠে যাবে। উঠার সময় একটু বাঁক হয়ে উঠবে এবং এরপরে এখানে আহ তিন নোক্তা সমপরিমাণ জায়গা নেবে, তাহলেই নুন হয়ে যাবে। হচ্ছে নোক্তা একসঙ্গে লাগা এবং আটের মতো, তবে নিচে কোনো প্রকার কানি হবে না। এটা যেমন কানি হয়েছে, এটা ভুল হবে, বাদ বাকি এগুলো সঠিক হবে। ইনশাল্লাহ আমরা এই লেখাগুলো একটু ভালো করে দেখে লেখার সময় সকলে সকলে প্র্যাকটিস করবো ভালো করে, তাহলে অবশ্যই ইনশাআল্লাহ অতি দ্রুত আমাদের হাতে লেখা চলে আসবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।